পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা তাকে বলে শেষ করা যায় না। তিনি অনন্ত, অব্যক্ত। সেই অব্যক্তের নির্দেশেই তিনি আসেন ব্যক্ত হয়ে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, অসীম যখন সসীম হয়ে ধরাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তুই দেখবি ভগবান। তিনি তো আসেন সাধারণ মানুষের মতো, অতি সাধারণ মানুষের মতোই আসেন, কিন্তু যখন আমাদের টান যদি বৃত্তিভেদী টান হয়ে যায়, তখন সেই অসীমের মধ্যেই সসীমকে দেখা যায়। তাই পরম দয়াল বলছেন, এই যখন আমরা এই অসীমের মধ্যে সসীমকে দেখতে পাব, আবার তিনি যখন অনন্ত সেই সসীম তিনি অসীম দেখা দেন, তখনই আমাদের জীবনে ওই বৃত্তি ফাঁস কাটতে লাগে। পরম দয়াল তিনি যে ঈশ্বর, ভগবান, যুগপুরুষোত্তম, সেগুলো তো আমরা এখন দেখেই আসছি, আর কোনো এসব বিষয়ে আর কোনো প্রশ্নই করা যায় না। আগে অনেক ভক্ত প্রশ্ন করেছেন, অনেক পরীক্ষা করে দেখেছেন, এখনও মানুষ আমরা পরীক্ষা করে দেখি তিনি কি সত্যিই ভগবান। তিনি যুগপুরুষোত্তম, যুগের সমস্যা তিনি সবসময় সমাধান করে থাকেন। পুরুষোত্তমের যে ভাগ, আমরা ভগবান শ্রীরামচন্দ্রকে বলি মর্যাদা পুরুষোত্তম। তিনি সেই রাজ ধর্মের মর্যাদা রক্ষা করে তিনি দেখিয়ে গেছেন কিভাবে রাজধর্ম সমাজকে পরিপালন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম, তিনি লীলা করে দেখিয়ে গেছেন। আর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি যেমন একাধারে প্রেমময়, পরম প্রেমময়, আর তিনি যুগ পুরুষোত্তম, যুগের সমস্ত সমস্যা তিনি সমাধান করে দেন। এই কিছু কয়েকদিন আগেই আমি দেখছিলাম ওই এআই চ্যাট জিপিটিতে যে ভারতবর্ষের সবচেয়ে বড় সমস্যা, ক্রিটিক্যাল সমস্যা কোনটা, তো ওখানে লিখছে ভারতবর্ষের সবচেয়ে ক্রিটিক্যাল সমস্যা হচ্ছে বেকার সমস্যা, আনএমপ্লয়মেন্ট। আর এর কারণ হচ্ছে এখানকার একটা এডুকেশনাল গ্যাপ।
পৃথিবীর সমস্যা যখন জানতে চাইলাম, তখন গ্লোবাল যে প্রবলেম সেটাকে বলছেন যে মানুষ অ্যালিয়েনেশন হয়ে যাচ্ছে, একাকিত্ব বোধ করছে সমাজে, এটা হচ্ছে একটা গ্লোবাল প্রবলেম। আর মানুষের মনোরোগ বেড়ে যাচ্ছে, মানসিক যন্ত্রণা, মানসিক একাকী হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা গ্লোবাল সমস্যা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান দিয়ে গেলেন। তিনি যেভাবে বলে গেলেন, তিনি যেভাবে দেখিয়ে দিয়ে গেলেন, সব সমস্যার সমাধান করে দিলেন। তাই তিনি এক বাণীতে বললেন, সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। সেই ইষ্টকে আমরা যদি আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে কোনো সমস্যাই থাকে না। আর আমাদের জীবনে যেমন সমস্যা থাকে না, আর পাশাপাশি দেখা যায় সমাজেও কোনো সমস্যা থাকে না। ভারতবর্ষের এই সমস্যা নিয়ে শ্রী শ্রী ঠাকুর সেই সময় এই সমাধান তিনি দিয়ে গেছেন। শ্রী শ্রী ঠাকুর কোনো সময় কোনো সমস্যা বা কোনো দুর্ঘটনার কথা বলতেন না, তিনি সবসময় তার সমাধানের কথা বলতেন। তারও কারণ আছে। শ্রী শ্রী ঠাকুর যখন খুব ছোটবেলা থেকে, বয়স 3 বছর, তখন থেকেই তিনি ভবিষ্যতে কি হবে তার ভবিষ্যৎবাণী করে দিতে পারতেন, ভবিষ্যতে কি হবে। একবার বয়স যখন 3 বছর, মাতা মনমোহিনী দেবী যাবেন পাশের বাড়িতে, কোনো পাশের নতুন এক বাচ্চা জন্মগ্রহণ করেছে, সেই বাচ্চাটাকে দেখতে যাবেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওকে দেখতে গিয়ে কি হবে, ওর আয়ু তো কদিন, বাঁচবে তো এই কদিন মাত্র 18 দিন। মাতা মনমোহিনী দেবী তো বিরক্ত হয়ে গেলেন, বললেন এইসব কথা বলতে নেই, অলক্ষণে কথা তুই বলিস কেন, এইসব বলতে আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি কি করব, আমি যা দেখলাম তাই বললাম। তা ঠিক দেখা গেল বাচ্চাটা 18 দিনের মাথায় মারা যায়। তখন মাতা মনমোহিনী দেবী বলছে, তুই কি এগুলো সব দেখতে পারিস? বলল, হ্যাঁ। তুই যে এগুলো বলে যাস তা তোর কথা তো হয়ে যায়, তুই দেখতে পাস? বলল, হ্যাঁ, আমি এগুলো দেখতে পাই। আচ্ছা, তুই এটা কি জানিস, এটা কি করলে এটার সমাধান হয়ে যায়? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, হ্যাঁ, তাও জানি। বলছে, তাহলে তুই আর এই অলক্ষণে খারাপ কথা কখনো বলবি না।
এর সমাধান কি আছে তুই সেইটা দিবি, সেইটা বলবি। তারপর থেকে শ্রী শ্রী ঠাকুর আর ভবিষ্যৎ সম্বন্ধে কোনো ভবিষ্যৎবাণী করতেন না। তিনি সেই ভবিষ্যতে যে সমস্যা হবে তার সমাধান বাণী তিনি দিয়ে যেতেন। তা শ্রী শ্রী ঠাকুর সেই সময় দিয়ে গেছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বেকার ভরা জাতটা যদি দক্ষ করে তুলতে চাস, অথাম বেগে সস্তয়নী যত পারিস বিলিয়ে যাস। অর্থনীতির গড়গড়ি তুই যতই করি স্পর্ধনা, সস্তয়নী বিনা জানিস আসবে না দেশের বর্ধনা। তা আমরা যত যাই করি, এর মূল যে জিনিসটা দিয়ে গেছেন শ্রী শ্রী ঠাকুর, এই আর্থিক যে উন্নতির তার একটা জিনিস দিয়ে গেলেন, এই সস্তয়নী তিনি আমাদের দিয়ে গেলেন। আর শ্রী শ্রী ঠাকুর যে বলছেন না, আমাদের বর্ণাশ্রম সমাজের সমস্যা শুরু হয়েছে সেই সময় থেকে, যখন থেকে আমরা বর্ণাশ্রমকে নেগলেক্ট করে এসেছি। এখনও তথাকথিত যুক্তিতে মনে হয় যেন বর্ণাশ্রমটা একটা সেকেলে পুরনো একটা প্রথা, কুসংস্কার, কিন্তু এর একটা সায়েন্টিফিক দিক আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, চতুর্বর্ণ মম শিষ্ট গুণ ও কর্ম বিভাজন। মানুষের গুণ ও কর্ম অনুযায়ী এই চতুর্বর্ণের সৃষ্টি হয়েছে। তা শ্রী শ্রী ঠাকুরও এই চতুর্বর্ণের যে সৃষ্টি, তাকে তার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা করে দিলেন। আর এই যে গ্যাপ শিক্ষায়, বেকার সমস্যার নিয়ে শ্রী শ্রী আচার্যদেবের সাথেও কথা হচ্ছিল। তিনি বললেন যে যখনই বর্ণাশ্রম যতদিন ছিল ততদিন কোনো বেকার সমস্যা ছিল না। জন্মের সাথে সাথেই তার একটা কর্ম নির্ধারিত হয়ে যেত, তাহলে আর বেকার সমস্যা থাকতো না। আর এই এখনকার যে পদ্ধতি বলছে, বেকার সমস্যার মূল কারণ হচ্ছে একটা শিক্ষা পদ্ধতিতে গ্যাপ, মানে উপযুক্ত শিক্ষা না থাকার জন্য, যে কাজে যেটা প্রয়োজন সেটা শিক্ষাটা না থাকার জন্য এই অবস্থাটা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। তার কুফল আমরা দেখছি ঝোঁক না বুঝে শিক্ষা দেয়া। সেই জন্য বর্তমান শিক্ষা ব্যবস্থায় একটা কথা খুবই প্রচলিত, যেটা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন।
বাচ্চাদের চাইল্ড সেন্ট্রিক, তাদের মতো করে শিক্ষা দেয়া। শ্রী শ্রী ঠাকুর এটাকে বললেন বৈশিষ্ট্য মাফিক শিক্ষা, সেই জিনিসটাকে। এটাই হচ্ছে চাইল্ড সেন্ট্রিক, মানে সেই বাচ্চার যেভাবে যেমন ঝোঁক, যে জিনিসটা যেমন শিখতে চায়, প্রত্যেকের শিক্ষা সেইভাবেই হওয়া উচিত। এটাই হচ্ছে এখনকার আধুনিক চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের মূল কথা। সেই জন্য শিক্ষা ব্যবস্থায় অনেক কোর্স নিয়ে আসা হচ্ছে, একটা মাল্টি ডিসিপ্লিনারি যে কোর্সগুলো নিয়ে আসা হচ্ছে, এর মূল জিনিস হচ্ছে একজন যেন তার ইচ্ছা মতো, তার ঝোঁক মতো যেন শিখতে পারে। শ্রী শ্রী ঠাকুর সেই সময় এই জিনিসটা কথাটাই বললেন এবং শান্ডিল্য ইউনিভার্সিটি বা তপোবন মানে স্কুলে আমাদের সেইভাবেই শিক্ষার ব্যবস্থা শুরু করলেন শ্রী শ্রী ঠাকুর। সেই সময় অন্তত আমরা সেই 80 বছর আগেই সেই সময় থেকে আমরা দেখতে পাই তিনি এই জিনিসগুলো শুরু করেছেন। সেই জন্যই তিনি যুগ সমস্যার সমাধান তিনি তখন থেকেই করে দিয়ে যাচ্ছেন। আর আমরা মাঝে বিকৃত হয়ে আমাদের চলনে চলে প্রবৃত্তি মাফিক আমরা এইগুলোকে, অবস্থাটাকে আরও থেকে জটিলতর করে ফেলেছি। আর বর্তমান শিক্ষা ব্যবস্থা বলতে গেলে সেটাই বলতে হয়, সেই সুকুমার রায়ের বিদ্যে বোঝাই বাবু মশাই, সেই কথাটাই মনে পড়ে যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিভাবে যাচ্ছে। সেই বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শোখের বটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে। সেই ঘটনা ঘটে গেছে আমাদের। বিদ্যে বোঝাই বাবু মশাই যাচ্ছেন বোটে করে নৌকা ভ্রমণে যাচ্ছেন। তা যাওয়ার সময় বৃদ্ধ মাঝিকে জিজ্ঞেস করছেন, এই চাঁদ ওঠে কেন, সূর্য ওঠে কেন, চাঁদটা বাড়া কমা করে কেন, জোয়ার আসে কেন, ভাটা আসে কেন, নানা প্রশ্ন করে যায়। বৃদ্ধ মাঝি তিনি তো এসব কিছুই বোঝেন না, তিনি শুধু বাবুর কথা শুনে ফ্যাল ফ্যাল করে হাসছেন। এক একটা প্রশ্ন করেন, উত্তর দিতে পারেন না, হাসছেন। আর বাবুমশাই বলছেন, তোর দেখি জীবনখানা এখন চার আনা মিছে। আরও কিছু প্রশ্ন করে উত্তর দিতে পারেন না, তখন বলে তোর জীবন দেখি তো আট আনাই মিছে রে। আরও কিছু পরে আরও কিছু প্রশ্ন করে উত্তর দিতে পারেন না, তখন দেখেন বাবুমশাই বলছেন, তোর জীবন তো দেখছি 12 আনাই মিছে। এইভাবে চলছে, চলতে চলতে নৌকা মাঝ নদীতে, এমন সময় ঝড় উঠেছে, ঢেউ উঠছে, নৌকা টলমল, মনে হচ্ছে এক্ষুনি ডুবে যাবে। তখন বাবুমশাই কাবু হয়ে গেছে। বৃদ্ধ মাঝি জিজ্ঞেস করছেন, বাবু সাঁতার জানেন? তখন বাবুমশাই বৃদ্ধের ঝুড়ি নিয়ে মাথা নাড়ছেন, তিনি জানেন না। তা মাঝি তখন বলছেন, বাঁচলে পারে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনায় মিছে। আমরা অনেক কিছু শিখে আসল জীবনে যে সাঁতার, যে জিনিসটা জানার প্রয়োজন, সেই জিনিসটাই জানা হয় না, তাই এই সমস্যা। শ্রী শ্রী ঠাকুরের কাছে এক বেকার যুবক গেছেন, কিছু কাজ নেই, অবস্থা খুব খারাপ, সংসার কিভাবে চালাবেন ভেবে পান না, অসহায়, বাড়িতে আর কেউ নেই, বেকার যুবক তিনি গেছেন। তা তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, কি একটা বাণী আছে না আমার দেয়া? তা বলছেন শ্রী শ্রী ঠাকুর, দিতে যে পারে না পাওয়া তার ঘটনা, পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। বলছে সেবা না দিলে কিছু পাওয়া যায় না। তাই শ্রী শ্রী ঠাকুরের আর একটা বাণী আছে, ইষ্টে চেতন ব্যক্তিত্বটা মন্ত্রে চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, সেবায় চেতন ধন। তা কিছু পেতে গেলে মানুষের সেবা করতে হবে। তা অবস্থা তো খুব খারাপ, সে আবার সেবা করবে কি করে? তা বলে আমার তো কিছু নেই ঠাকুর, আমি কি করে সেবা করব মানুষের? বললো মানুষের সেবা করতে গেলে শুধু অর্থ কিছু থাকা লাগে নাকি, ইচ্ছা শক্তিটা লাগে। তাই তিনি বললেন যে আরে বাড়ির আশেপাশে কোনো শাকপালা এসব কিছু নেই, সেসবগুলো নিয়ে তো লোকের বাড়িতেও তো দিতে পারিস। তা বললো হ্যাঁ, আমার বাড়ির পাশে ওখানে ওই একটা জলা জায়গা আছে, ওখানেই কচু শাক, হেলেঞ্চা শাক, এইসব নানা রকম শাক হয়ে থাকে, কলমি শাক। বললো সেইগুলোই তুই নিবি আর লোকের বাড়িতে দিয়ে আসবি, কিন্তু পয়সা নিবি না, তুই সেবা করবি। তাই এইভাবে সেবা করতে করতে যান। একদিন ঘটনাক্রমে ঘটে গেছে, ওই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বাড়িতে দিয়ে গেছেন খুব সুন্দর কচুর শাক। তো বলছে, এই কচুর শাক কোথায় পেলে? আমি তো বাজার থেকে তো আনা হয়নি। তা বলছে, না, একটা ছেলে দিয়ে গেছে এইভাবে। বলছে, ছেলে দিয়ে গেছে, তা তোমরা এইসব জিনিস কেন বাড়িতে দিয়ে গেছে? তা বলছে, ও বিনা পয়সায় দিয়ে গেছে। বলে, বিনা পয়সায়? তা তো ডেঞ্জারাস ছেলে, বিনা পয়সায় দিতে আসবে কেন আমার বাড়িতে কেউ এই যুগে? বিনা পয়সা দিতে তার মতলব খারাপ আছে, এরকম এ করবে না। সে ছেলেটা কেমন, ওই কমিশনার, উনি তো চেয়ারম্যান খুব রেগে গেছেন এরকম নেওয়ার জন্য। বলছে ও তো মাঝে মাঝেই আসে পাড়ায়। বলছে ঠিক আছে, এবার যখন আসবে তুমি আমাকে ফোন করে দেবে, আমি ওখান থেকে চলে আসব। যাক, রবিবার দিন উনি বাড়িতেই আছেন, সেই সময় চলে গেছে। তা নিচ্ছি, বলছে এই দেখো। তা ওনার ছেলেটাকে ডেকেছে, ডেকে নানা প্রশ্ন জেরা করছে, তুমি কেন এইভাবে করো, কে তোমায় বলেছে? তা তখন ওই ছেলেটা উত্তর দিচ্ছে, আমার বাবু খুব অভাব, তা আমার গুরুর কাছে গিয়েছিলাম, তিনি বলছেন ওই অভাব দূর করতে গেলে মানুষের সেবা করতে হবে। তা আমার তো কিছু নেই, আমি তো মানুষের সেবা করতে পারি না, আমি কি করব? তা আমি এই এখানকার যে শাকপালা যা আছে তাই মানুষের বাড়ি বাড়ি দিয়ে বেড়াই। তা শুনে উনি খুব খুশি হলেন। সেই সময় ওই মিউনিসিপ্যালিটি পদের জন্য একজনের প্রয়োজন ছিল। তো উনি বললেন, তোমার শিক্ষাগত যোগ্যতা কেমন? তার শিক্ষাগত যোগ্যতা দেখা বলার পর দেখলেন এ তো বেশ ভালো কাজের যোগ্য, তার সেখানে চাকরি দিলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন, এই সেবার মনোভাব কিন্তু রেখেই দিতে হয়, যে যেমনভাবে পারে সেবাটা কিন্তু করেই যেতে হয়। তা সেই সেবা তিনি করেও যেতেন যেভাবে পারতেন। শুধু যে শাক দিলেই সেবা হবে তাও নয়, কর্মের মাধ্যমেও সেবা করা যায়, তিনি সেবা করে যেতেন। তা মানুষের এইভাবে সেবা করতে হবে, শিক্ষা ব্যবস্থাটাকেও সেইভাবে তৈরি করতে হবে। এখন এই যে শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে, যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশান, এই জিনিসটা শ্রী শ্রী ঠাকুর সেই সময়ই তৈরি করে গেছেন। আবার শ্রী শ্রী ঠাকুরের আমরা ঘটনা জানি, এখন বর্তমানে আর একটা জিনিস চলছে শিক্ষা ব্যবস্থায়, যেটা বলছেন এক্সপেরিমেন্সিয়াল লার্নিং। এক্সপেরিমেন্সিয়াল লার্নিংটা কি? করার মাধ্যমে শিক্ষা। শ্রী শ্রী ঠাকুর তখনই এই করার মাধ্যমে শিক্ষার ব্যবস্থার প্রচলন করেছিলেন। আমরা জানি একটা ঘটনা আছে, শ্রদ্ধেয় পঞ্চানন সরকারদা, উনি তো পণ্ডিত মানুষ, শিক্ষায় জগতে ওনার তুলনাই হয় না, খুব দক্ষ মানুষ।
যেমন খুব মেধাবী ছাত্র ছিলেন, খুব সুন্দর প্রফেসরও ছিলেন। তিনি সব ছেড়ে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে জয়েন করলেন। তা শ্রী শ্রী ঠাকুরও তাকে সেই কাজই দিলেন, পড়াতে দিলেন। এবং সেই সময় আমরা জানি শ্রী শ্রী ঠাকুর যে 3 বছরে ম্যাট্রিক পাশ করার যে সিলেবাস তৈরি করেছিলেন, 3 বছর পড়াশোনা করে যারা নিরক্ষর তারাও ম্যাট্রিক পরীক্ষা দিতে পারতেন এবং ভালোভাবে পাশ করতেন সেই সময়। তো পঞ্চানন সরকার দাদা খুব দক্ষ মাস্টার মশাই ছিলেন এই গ্রুপে। তো তিনি অঙ্ক পড়াচ্ছেন লম্ব, ছাত্ররা কেউ বুঝতে পারছেন না। ছাত্র বলতে তখনকার যুগে বিশেষ করে ওই গৃহস্থ মায়েরা ছিলেন, বয়স্ক মায়েরা ছিলেন, তাদেরও শিক্ষা, ম্যাট্রিক পাস করতে হবে, পড়াশোনা শেখাচ্ছে। তা লম্ব বুঝতে পারেন না। তা পঞ্চানন সরকার দাদা তো ঠাকুরের কাছে এসছেন হতাশ হয়ে, আরে এতবার বলার পরেও এরা বুঝতে পারে না, এদের নিয়ে কি পড়ানো যায়, এই বয়স্ক এদের নিয়ে এ হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, হয়েছেটা কি শুনি? বলল, আমি এই 3 দিন ধরে বলছি এই লম্ব, এরা কিচ্ছু অঙ্ক বোঝে না, কিচ্ছু মাথায় নেই। বলছে আচ্ছা লম্ব বলছে বোঝে না, ঠিক আছে আমি একটু দেখি দাঁড়ান। তা শ্রী শ্রী ঠাকুর সেই মায়েদের সব ডেকেছেন, ডাকেন ওদের ডেকেছেন, সব জড়ো করেছেন, দিয়ে বলছেন মাস্টারমশাই কি পড়িয়েছে বলতে পারে না। তখন এই তিনি এই পড়াশোনার কথাটাই ছেড়ে দিয়েছেন, দিয়ে বলছেন এই তোদের বাড়িতে শিলনোড়া আছে? দিয়ে বলছে হ্যাঁ, সবাই শিলনোড়া তো সবাইকার বাড়িতেই আছে, শিলনোড়া নিয়ে আয় তো। সবাই সেই গিয়েছেন বাড়ি থেকে শিলনোড়া, ঠাকুর বলেছেন শিলনোড়া নিয়ে এসছেন। দিয়ে বলছেন এই শিলটা রাখ, শিলের ওপর ওই নোড়াটাকে রাখ, যেমন লম্ব হয় সেইটা এইভাবে। দিয়ে বলছে এই দেখেছিস, এইটা হচ্ছে লম্ব। তিনি ওই শিল আর নোড়া নিয়ে এসে ওই লম্ব তৈরি করে দেখালেন যে এই রেখাটা এইভাবে থাকলে লম্ব। তার মায়েরা খুব বুঝে গেলেন। তা তখন মায়েরা বলছেন আরে মাস্টারমশাই এইরকম বোঝালেই তো পারেন। তা জিনিস হচ্ছে এটাই হচ্ছে এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং, এখনকার যুগে আমরা যেটাকে বলে আসছি, যে জিনিসটা করার মাধ্যমে শিক্ষা। শ্রী শ্রী ঠাকুর তখনই এই জিনিসগুলো দিয়ে গেলেন। তিনি যা ব্যবস্থা দিয়ে গেছেন এখনও মানে আমাদের অনেক সময় লাগবে সেই জিনিসগুলোকে আয়ত্ত করতে। তিনি যা দিয়ে গেছেন, শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি যা দিয়ে গেলাম এই 5000 বছর আর কাউকে লাগবে না। তিনি আমাদের যে বিজ্ঞান বিভূতি, এখন যে ডিকোডিং হচ্ছে তার মানেগুলো বিজ্ঞান বিভূতির, যে আমাদের ভারতবর্ষের বলতে পারেন বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীরা, সৎসঙ্গীরা নিয়মিত অক্লান্ত পরিশ্রম করে এগুলোকে বোঝার চেষ্টা করছেন, এটাকে ডিকোডিং করে সহজ ভাষায় এবং ইংরেজিতে নানা ভাষায় অনুবাদের চেষ্টা করছেন, এই জিনিসগুলোকে কী করে মানুষ বোঝানো যায়। শ্রী শ্রী ঠাকুর তিনি সেই সময় যে জিনিসগুলো বলে গেলেন, এখনকার বিখ্যাত বিখ্যাত আইআইটি বা ইঞ্জিনিয়ারিং কলেজে বড় বড় প্রফেসররা তারা এই জিনিসগুলোকে নিয়ে বোঝার চেষ্টা করছেন, একটা গ্রুপ মিলে আলোচনা করছেন, বিজ্ঞান বিভূতির একটা গ্রুপ তৈরি করেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে। এই জিনিসগুলোকে ডিকোডিং করা হচ্ছে, কিভাবে জিনিসগুলোকে ডিকোডিং করা যায় তাহলে বিজ্ঞান আরও উন্নত হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদের এই যে জিনিসগুলো দিয়ে গেলেন, আমরা সেই জিনিসগুলো এই কি করছি, ঠিক মতো রূপায়িত করতে পারিনি আমাদের লোকবলের জন্য। এই জিনিসগুলো বাস্তবে পরিণত করা যায়নি। তখন থেকেই শ্রী শ্রী ঠাকুরের যে শাণ্ডিল্য ইউনিভার্সিটি, তার একটাই কারণ ছিল যে আমাদের লোকবল, ভারতবর্ষের জনসংখ্যার তুলনায় আমরা অনেক কম। সেই জন্য কি করলেন, এই জিনিসগুলোর জন্য শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন, যে দিয়ে গেছেন যজন যাজন ইষ্টভৃতি, এইগুলোকে চাড়িয়ে দিতে হবে যাজন। আর এই জিনিসগুলোকে ঠিক করার জন্য শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, বর্তমান শ্রী শ্রী আচার্য, সেই জিনিসগুলোকে তৈরি করা, বাস্তবে করানোর জন্য এই যে নানা পরিকল্পনা তিনি করে যাচ্ছেন, তার কারণ কিন্তু সবসময় মূল একটাই, শ্রী শ্রী ঠাকুর যা বলে গেছেন, যা করাতে চেয়েছেন, সেইগুলোকে বাস্তবায়িত করা, তার একটা পদ্ধতির মধ্যে যেতে হবে। তার জন্যেই আমরা যা করছি, ঠাকুরের জিনিস বাস্তবায়িত করতে গেলেই আচার্য নির্দেশ পালন করতে হয়। আজকে এই শিক্ষা বিধানায় মা পাঠ করছিলেন যে শিক্ষিত হতে গেলে আচার্যের অনুসৃত হতে হবে, তাকে অনুসরণ করতে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষা নিয়ে শিক্ষা দরিস আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। তিনি তার মাথায় আছে যে শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন সেগুলোকে বাস্তবায়িত করতে গেলে যেভাবে যেভাবে করতে হয় সেই পথেই আমরা চলছি।
আমরা সেইভাবেই চলব। আর এই যে পৃথিবীর যে একটা রোগ কি একাকিত্ব, সেই জন্যই তো এই যে SATSANG, সৎসঙ্গী যারা আছেন তারা বলেন, সবসময় জিজ্ঞেস করলেন, আরে খারাপ থাকার সময়ই নেই, একাকী বোধ করবো সেটা সময়ই থাকে না, কারণ এত কাজ, এত গুরু ভাই, সবাই তো সঙ্গে আছেন। তাহলে আমাদের ওই একাকিত্ব বোধ বা নিঃসঙ্গতাটা কখনোই থাকে না। সকালবেলা ভোরবেলা থেকে দেখছেন না SATSANG শুরু হয়ে গেছে, মানুষের মধ্যে একটা চলে আসছে। আমরা সবাই তাতে যোগদান করেছি। এই যোগদান করলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন কি, এই ভার্চুয়ালিও যদি যোগদান করা হয় তাহলে এই অবসাদটা কেটে যায়। বিশ্বের একটা বড় সমস্যা হচ্ছে এই অবসাদ, এই অবসাদটাও মানুষের কেটে যায় যদি এর সাথে যুক্ত হওয়া যায়। আমরা বলি ঠাকুরের পরম দয়াল শ্রী শ্রী কর্মী, তার কর্মে যুক্ত হওয়া। আমাদের যার যেমন ক্ষমতা আছে তাই নিয়েই যুক্ত হতে পারি। কেউ হয়তো সেই বীর হনুমানের মতো কাজ করে যাচ্ছেন অসাধারণ, আবার আমরা বীর হনুমানের মতো না হয়েও যদি ওই কাঠ বিড়ালির মতো যদি আমরা কাজটাও করে যেতে পারি তাহলেও কিন্তু হয়। যেমন করেই হোক, গায়ে ওই একটা বালি মেখে সমুদ্রে ঝাঁপ দিচ্ছে, বালিটা পড়ছে, জানি না তাতে কি হবে। জগন্নাথ দেবের রথ চলছে, আমি হাত দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু হাত দিয়ে ধন্য হতে হবে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতই, হোক দলিত দুর্মতি। তাই তার যে কাজে ডাক এসেছে, এখন আমাদের যেমন এসেছে ডিপি ওয়ার্ক, এই কাজে আমরা যে যেমনভাবে পারি সে তেমনভাবেই যোগ দিয়ে এই কাজে ধন্য হয়ে আমরা পরম পিতার ইচ্ছা মতো যেন চলতে পারি। পরম পিতার কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন তার মনের মতো হয়ে চলতে পারি। বন্দে পুরুষোত্তম। সকলকে আমার জয় গুরু। জয় গুরু দাদা।
অপূর্ব অপূর্ব সুন্দর ইষ্ট আলোচনা। জয় গুরু দাদা। আমরা সকলেই সমৃদ্ধ হলাম। প্রভুর রাতুল শ্রীচরণে প্রার্থনা করি আবারও আপনার।